হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তন্ময়দা, আর তোমরা দেখছো TANMOYDAR PATHASALA। আমার প্রত্যেক সাবস্ক্রাইবার, আমার প্রত্যেক ছাত্রছাত্রীদের জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের বাড়ির প্রত্যেকটি মেম্বার যাতে ভালো থাকে, সবাই যেন সুস্থ স্বাভাবিক থাকে, এই কামনা রাখছি। এবং আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে বা নতুন বিষয় নিয়ে আজকে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। যেহেতু ফোর্থ সেমিস্টার এর যে পড়াশোনা শুরু হয়ে গেছে, পুজো শেষ, তো ফোর্থ সেমিস্টারের বা উচ্চ মাধ্যমিকের যে ফাইনাল এক্সাম, ঠিক আছে, ফাইনাল বলতে গেলে এখন তো সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, জানো তোমরা। এটা হলো লাস্ট উচ্চ মাধ্যমিকের একটা সেমিস্টার, ফোর্থ সেমিস্টার। ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের কিন্তু নম্বর বিভাজন, ঠিক আছে, কিরকম কি কি কোশ্চেন আসতে পারে বা কি কি কোশ্চেন আসতে পারে ঠিক না, মানে টপিক কি কি রয়েছে এবং তাদের যে নাম্বার বিভাজন সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে, বা কোন বই পড়লে তোমাদের সুবিধা হতে পারে এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং কি স্ট্র্যাটেজিতে আমরা যদি পড়াশোনা করি তাহলে এই সেমিস্টারে আমরা নাম্বার তুলতে পারবো সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবারে সেমিস্টারটা কিন্তু ডেসক্রিপটিভ, এমসিকিউ কিন্তু না, ঠিক আছে। আমি একদম প্রথম থেকেই বলছি, শুধুমাত্র সাজেশন না, এই সেমিস্টারে কিন্তু যথেষ্ট পরিমাণে আমাদের নলেজকে গ্যাদার করতে হবে, বুঝতে পারলে ব্যাপারটা? তাহলে তোমার সবকিছুই কিন্তু কমন মনে হবে, যে কোনো কোশ্চেনে তুমি অ্যান্সার করতে পারবা, বুঝতে পারলে ব্যাপারটা? এই ফোর্থ সেমিস্টার আর থার্ড সেমিস্টারের নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের কাছে, ফলে খুব ভালোভাবে পড়তে হবে। এটা কিন্তু আমি বারবার বলছি, এমসিকিউ না যে আমি কারো শুনে আমি রাইট দিয়ে দিলাম হয়ে গেল। এখানে কিন্তু লিখতে হবে তোমাকে, যে খাতা দেখবে তার যদি ঠিক মতো মনে হয় যে তোমার লেখা ঠিকঠাক আছে কিনা, পয়েন্ট করে করে লিখতে হবে, তাহলে কিন্তু তুমি নাম্বার পাবা। থার্ড সেমিস্টারে যতখানি নাম্বার আসছে, ফোর্থ সেমিস্টারে কিন্তু ততক্ষণীয় নাম্বার নাও আসতে পারে, যদি না তোমরা ভালোভাবে ব্যাপারগুলোকে বুঝো। আমাদের এই চ্যানেলে আজ থেকে শুরু করে আমরা ফোর্থ সেমিস্টারের প্রত্যেকটা টপিক নিয়ে অ্যানালাইজ করব, পিডিএফ প্রোভাইড করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলের পাশে থেকো, আমরা কিন্তু তোমাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে রাজি আছি। তো সবার প্রথমে আমরা দেখে নিই যে কি class 12 semester 4 political science, এখানে দুটা মেন টপিক রয়েছে যার উপর বেস করে 6টা ইউনিট বিভক্ত করা রয়েছে। First topic contemporary world politics, মানে বিশ্ব রাজনীতি, ঠিক আছে, ওয়ার্ল্ডের যে রাজনীতি সেটা সম্বন্ধে আলোচনা করা হবে, তার উপর বেস করে কতগুলো টপিকে বিভক্ত করা হয়েছে, সাব টপিক। আর Indian government and contemporary politics, Indian government and contemporary politics, ঠিক আছে, এই দুটা কিন্তু মেন টপিক যার উপর বেস করে 6টা সাব টপিক রয়েছে। 40 নম্বরে তোমাদের কিন্তু এক্সাম হবে, 1 ঘন্টা 15 মিনিট সামথিং একটা সময় কিন্তু তোমাদের থাকবে, 1 ঘন্টা 15 মিনিট এরকমই ধরে রাখতে পারো, ঠিক আছে। তোমাদেরকে প্রিপারেশন রাখতে হবে, 1 ঘন্টার মধ্যে আমাদেরকে ফিনিশ করতে হবে, তারপরে খাতাটাকে একবার রিভিউ করে নিতে হবে, ঠিক আছে। 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে বা 1 ঘন্টার মধ্যেই তোমাদেরকে শেষ করতে হবে। অনেক লেখা থাকবে পলিটিক্যাল সায়েন্সে। আচ্ছা, এখানে সাব টপিক গুলো কি কি রয়েছে দেখো, ইন্টারন্যাশনাল রিলেশন, ঠিক আছে, এবং তার লক্ষ্য এবং তার মতবাদ, ঠিক আছে, আন্তর্জাতিক রিলেশন এবং তার লক্ষ্য এবং তার মতবাদ, এর ভেতরে তোমাদের এই সমস্ত জিনিস পড়তে লাগবে। দেখো এই জিনিসগুলা অনেকে কিন্তু অনেক বইয়ে কিন্তু এই জিনিসগুলা কভার থাকে না, নিচে যেগুলো লেখা রয়েছে, ঠিক আছে। এই টপিক গুলোকে আমাদের বিভিন্ন বই থেকে কভার করতে হবে। দেখো অনেক বইয়ে এগুলো থাকে, যেমন এই তোমার এই বছরের থার্ড সেমিস্টারের ক্ষেত্রে অনেকে কমন পায়নি, জিওগ্রাফিতে বা পলিটিক্যাল সায়েন্স বা অনেক জায়গাতে কমন পায়নি। তার অন্যতম কারণ কি, কিছু কিছু বইয়ে এই সাব টপিক গুলা এর ভেতরে যে ইউনিট গুলো, ইউনিটের ভেতরে যে সাব টপিক গুলো রয়েছে এগুলা কভার করা থাকে না। আমাদেরকে বিভিন্ন বই কিনে দেখতে হবে যে এই সাব টপিক গুলো বা এই যে অংশগুলো রয়েছে, যেমন মার্কসিজম রয়েছে, লিবারালিজম রয়েছে, এগুলা আছে কিনা, এগুলাকে কভার করতে হবে। এই কলেজে যখন সেমিস্টার সিস্টেম হয় সেখানেও কিন্তু সেই জিনিসটা থাকে, সব বই সবকিছু স্বয়ংসম্পূর্ণ থাকে না। খালি বইয়ের দোষ দিলে কিন্তু তখন আর হবে না, কিন্তু বই এ সবকিছু নাও থাকতে পারে, তোমাকে অল্টারনেটিভ বই কিনতে হবে। কোনো বই যে সেরা এরকম ব্যাপারটা না, দু তিনটা বই রেফারেন্স নিয়ে পড়তে হবে, দেখতে হবে এই টপিক গুলো আমার কভার আছে কিনা, যে বই ভালোভাবে কভার করা রয়েছে, যে বই ইজিলি কভার করা রয়েছে সেগুলো আমাদের পড়তে হবে, সেই বইগুলোকে আমাদের অল্টারনেট করে পড়তে হবে। ক্লিয়ার? কথা বুঝতে পারলাম? তাহলে এই জিনিসগুলো মনে রাখতে লাগবে, কি কি রয়েছে, ঠিক আছে, সমাজতন্ত্রবাদ রয়েছে, মার্কসিজম রয়েছে, এই সমস্ত জিনিস, ঠিক আছে, ঠিক আছে। এখানে তোমার এই ইউনিট 1 থেকে থাকবে তোমার 8 নম্বর, কত নম্বর থাকছে? 8 নম্বর। Second, major regional and sub regional organism, ঠিক আছে, অর্গানাইজেশন, সরি অর্গানাইজেশন কি কি রয়েছে, যেমন SAARC, South Asian Association for Regional Cooperation, ASEAN, ঠিক আছে, এই যে জিনিসগুলো রয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন, ঠিক আছে, এই বিষয়গুলো তোমাদের কিন্তু জানতে হবে। থেকে টিকা আসতে পারে বা ছোট কোশ্চেন বা টিকা আসতে পারে, ছোট মানে এমসিকিউ দিবে না, ঠিক আছে। তোমরা সেকেন্ড সেমিস্টারে যেরকম পড়েছো, নাম্বার ডিভিশন যেরকম ছিল সেরকমই আসবে। নেক্সট চলে আসো ইউনিট 3, ইউনিট 3 তে চলে আসো। ইউনিট 3 তে কি রয়েছে? গ্লোবালাইজেশন, গ্লোবালাইজেশন বিশ্বায়ন, ঠিক আছে, ইকোনমিক্স, পলিটিক্যাল এন্ড কালচারাল যে বিষয়গুলো রয়েছে, ইকোনমিক্যাল, পলিটিক্যাল এন্ড কালচারাল যে বিষয়গুলো রয়েছে গ্লোবালাইজেশনের ক্ষেত্রে সেগুলা, ঠিক আছে। কনসিকুয়েন্স, ইন্ডিয়া এন্ড গ্লোবালাইজেশন, ভারতের যে গ্লোবালাইজেশন সেটা সম্বন্ধে এখানে অ্যানালাইজ করা হবে, ঠিক আছে। ক্রিটিক্যাল গ্লোবালাইজেশন, ক্রিটিক্যাল অ্যানালাইজ, ঠিক আছে, বিশ্বায়ন, ঠিক আছে, এই ব্যাপারটা, এগুলো সব ডিটেলস আমি কভার করবো। ফোর্থ ইউনিটে যেটা রয়েছে অর্গান, ফোর্থ ইউনিটে কি রয়েছে দেখো, ফোর্থ ইউনিটে রয়েছে organs of the Indian government, Indian গভর্নমেন্টের অর্গান গুলো, যেমন সিএম, তারপরে বিউরোক্রেসি কি, ঠিক আছে, পিএম, প্রেসিডেন্টের পাওয়ার কি, সিএম এর পাওয়ার কি, গভর্নরের পাওয়ার কি, ঠিক আছে, কনস্টিটিউশনের পাওয়ার কি রয়েছে, লোকসভা কিভাবে গঠিত হয়, কিভাবে আইন তৈরি হয়, ঠিক আছে, বিধানসভা কি, এই যে বিষয়গুলো এগুলা রয়েছে, ঠিক আছে, এক্সিকিউটিভ ঠিক আছে, তারপরে তোমার আইন তৈরির ব্যাপার, তারপরে বিচার বিভাগ, জুডিশিয়ালিটি, এই সমস্ত বিষয় কিন্তু এখানে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, লোক আদালত কি, ঠিক আছে, এই সমস্ত বিষয় কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। নেক্সট ফিফথ ইউনিট খুব ইন্টারেস্টিং, কিন্তু খুবই ইন্টারেস্টিং। কি বলছে? Contemporary civil society movement in India, ঠিক আছে, এই সমস্ত বিষয় রয়েছে। Contemporary civil society movement in India, বিভিন্ন রকমের রাইট রয়েছে, right to in RTE, right to information act রয়েছে, ঠিক আছে, বিভিন্ন রকমের অ্যাক্ট সম্বন্ধে কিন্তু এখানে বলা রয়েছে, ঠিক আছে। তারপরে আমরা সিক্স চ্যাপ্টারে চলে যাব, Constitution amendment and local self government। কি কি রয়েছে এর মধ্যে? এখানে আমরা পাবো পঞ্চায়েত পাবো, প্রধান পঞ্চায়েতের পাওয়ার, প্রধানের পাওয়ার, জেলা পরিষদের পাওয়ার, ঠিক আছে, যেটা Class 12 এ ওল্ড সিলেবাসের লাস্ট চ্যাপ্টার যেটা ছিল এটা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। একটা মিউনিসিপ্যালিটির পাওয়ার কি, মিউনিসিপ্যাল কর্পোরেশনের পাওয়ার কি, মেয়রের পাওয়ার কি, এই সমস্ত বিষয় কিন্তু এখানে রয়েছে, বুঝতে পারলে? এই ইন্টারেস্টিং টপিক গুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। এবং লাস্টে কিন্তু তোমাদের একটা প্রজেক্ট রয়েছে, এই যে প্রজেক্ট কিন্তু রয়েছে, ঠিক আছে, সার্ভে টাইপের রয়েছে। Women's participation in local level politics, survey and observation on the functioning of Gram Panchayat, Panchayat Samiti, Jela Parishad, ঠিক আছে, major initiative to empower women, ঠিক আছে, কন্যাশ্রী, ঠিক আছে, বা বেটি বাঁচাও বেটি পড়াও, এই সমস্ত বিষয় নিয়ে। Indian foreign policy analyse of Indian relation with any one major power, South Asian neighbour, এই জিনিসগুলো, বা globalization is impact of on India, এই যে বিষয়গুলো, এগুলা বিষয় নিয়ে কিন্তু তোমার একটা প্রজেক্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা টপিক গুলো বুঝতে পেরেছো, ঠিক আছে। আমি প্রত্যেকটা বিষয় কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে পড়াবো, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবং কোন বইগুলো পড়লে তোমাদের এই ক্ষেত্রে সুবিধা হবে সেটা নিয়ে একটু আলোচনা করি। যেমন মনে করো আমার কাছে, আমি বলছি না যে রায়মার্টিন এর ছবি দেখাচ্ছি মানে রায়মার্টিন যে পড়তে হবে এর কোনো ব্যাপার নেই, আমি দেখাচ্ছি তোমাদেরকে, এক মিনিট। আমি রায়মার্টিনটা আমাদের ছাত্রছাত্রী যারা অফলাইন ব্যাচে রয়েছে তাদের জন্য আমি নিজে কিনে রেখেছি। এই যে আমাকে এই বইটা আমি এটা পারচেস করেছি, ঠিক আছে। এখানে মনে হয় দাম রয়েছে 230 টাকা সামথিং একটা দাম হবে, 220 টাকা দাম রয়েছে, ঠিক আছে এটা। আর এটার সাথে আমাকে এই আর একটা বই দিয়েছে রায়মার্টিন। রায়মার্টিনে একটা জিনিস আমার ভালো লাগে যে প্রচুর তথ্য থাকে, মানে আর যাই থাকুক বা না থাকুক তথ্য প্রচুর থাকে, কিন্তু একটু অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীদের একটু ডিফিকাল্ট মনে হয় শব্দেও বা তার বাচন ভঙ্গিতে কিছু কিছু জায়গায় একটু এক্সট্রা ইনফরমেশনও থাকে।
এরপরে হয়তো সাতরার বইও আমি একটা পারচেস করব, সাতরার বই সম্বন্ধে অ্যানালাইজ করবো। দেখো এই বইটা যেটা বিশেষত্ব রয়েছে, ঠিক আছে, এটা আমাদের প্রকল্প সহ আর কি এই বইটা দিয়েছে, ঠিক আছে। এর পাশাপাশি এই দেখো এখানেও টপিক গুলো এবং তার যে ডিভিশন গুলো, ঠিক আছে, নাম্বার ডিভিশন সেটা দেওয়া রয়েছে। এবার এই জিনিসটা খুব ভালো দিয়েছে এখানে। দেখো এখানে ফার্স্ট চ্যাপ্টার থেকে 2 এর কোশ্চেন আসবে, ঠিক আছে, 2 এর কোশ্চেন আসবে একটা ফার্স্ট চ্যাপ্টার থেকে, 4 এর কোশ্চেন আসবে না, 6 এর কোশ্চেন একটা আসবে, অবশ্যই অর থাকবেই, ঠিক আছে। নেক্সট তোমরা চলে যাও মেজর সেকেন্ড চ্যাপ্টারটা, রিজিওনাল অর্গানাইজেশন, এর মধ্যে তোমার 2 এর থাকবে, 4 এর থাকবে, 6 থাকবে না, তার মানে 2 করবো 4 করবো। নেক্সট গ্লোবালাইজেশনে একদম 6 এর কোশ্চেন, 4 নম্বর চ্যাপ্টারে 2 এর কোশ্চেন রয়েছে, 6 এর কোশ্চেন রয়েছে। 5 নম্বর চ্যাপ্টারে 2 আর 4, 6 নম্বর চ্যাপ্টারে 2 এবং 4, ঠিক আছে। আমি এটার একটা পিডিএফ, এই নাম্বার ডিভিশন একটা পিডিএফটা তোমাদেরকে পাঠিয়ে দিব। এই স্ট্র্যাটেজিতে আমাদের কিন্তু পড়তে হবে, বুঝতে পারলে ব্যাপারটা, যে আমাদেরকে একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে, সেই স্ট্র্যাটেজি নিয়ে আমাদের পড়তে হবে, ওটার থেকে কি নম্বর আসবে। আমি এখান থেকে 4-এর পড়লাম, 4-এর আসবে না, এইভাবে বললে কিন্তু হবে না, ক্লিয়ার? বুঝতে পারলে ব্যাপারটা? এই বইয়ের মধ্যে এই জিনিসটা আমি দেখতে পেলাম, যেটা আমার খুব ভালো লাগলো, ঠিক আছে। এছাড়া এই বইয়ের মধ্যে যেগুলা জিনিস রয়েছে তোমার মোটামুটি সবই গ্রাফিক্যাল খুব সুন্দর করে দেওয়া রয়েছে। এই বইয়ের মধ্যে পয়েন্ট করে পয়েন্ট করে দেখছি দেওয়া রয়েছে, ছবি দিয়ে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। তাছাড়া বই তো সবই সেম, ঠিক আছে। হ্যাঁ, ইনফরমেশন গুলা যথেষ্ট মানে আপডেটেড ইনফরমেশন, মানে যেগুলো বাস্তবিক বা মানে বর্তমানে যেগুলো জিনিস হচ্ছে সেই জিনিসগুলো কিন্তু এখানে খুব করে খুব করে দেওয়া রয়েছে, তোমরা কিনতে পারো। আমি বলছি না যে কোনো বই ভালো বা খারাপ, এটা বলছি না, সাতরাও ভালো, ছায়া রয়েছে, আরো যতগুলো বই রয়েছে প্রত্যেকটা বই ভালো, কিন্তু তোমার কোনটা ইজি মনে হচ্ছে সেটাই তোমরা কিনতে পারো, ঠিক আছে। যেমন আমি রায়মার্টিনটা নিলাম, এর পাশাপাশি সাতরাটাও আমি দেখবো, ঠিক আছে। আমি বইয়ের প্রমোশন করছি না এখানে, ছাত্রছাত্রীদের উপকারের জন্য কিন্তু এই বইগুলো সম্বন্ধে বলছি, কিনতে পারো। এই বইটাও ভালো রয়েছে, সাতরাও ভালো রয়েছে, এই দুটা বই থেকে আমি পড়াই, ঠিক আছে। আর ছায়াও ভালো রয়েছে, ঠিক আছে। এরপরে আমি ছায়া এবং সাতরা রিভিউ করবো, তোমাদের সামনেই বলবো আর কি, ঠিক আছে। তো এই বইয়ের মানে সুবিধা একটাই যে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন রয়েছে, অসুবিধা একটাই প্রচুর নলেজ, ফলে কোনটা পড়বো কোনটা পড়বো না এটা একটা সমস্যা ছাত্রছাত্রীদের কিন্তু হয়ে থাকে। এবং সেটা কিন্তু সাতরাতে কিন্তু এই ব্যাপারটা মানে যা আছে একটু পারফেক্ট, আমার মনে হয় যা আছে একটু পারফেক্ট আছে, ঠিক আছে, কম বেশি যে আছে এরকম ব্যাপারটা না। সম্পূর্ণ এটা আমার নিজস্ব মতামত, নিজে অ্যানালাইজ করার পরে আমি এটা তৈরি করলাম, ঠিক আছে। এরপরে তোমাদের ইচ্ছা তোমরা কোন বই কিনবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।